প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাখিল সপ্তম শ্রেণী বিষয় আরবি প্রথম, এই বিষয় নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং সাজেশন শেয়ার করব। তোমরা এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তোমাদের এখান থেকে আশা করা যাচ্ছে কমন পেয়ে যাবা প্রশ্ন আরবি প্রথম পরীক্ষায়। এর জন্য তোমরা ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এ সম্পর্কে জানতে পারে। প্রথমে আমরা আলোচনা করব তোমাদের এখানে পাঠ দেওয়া আছে কয়েকটি, এর মধ্যে থেকে আমরা আলিফ নাম্বার পাঠটি অংশ প্রকাশ করব। আলিফ নাম্বার পাঠের মধ্যে যা আছে তা দেখতেছো তোমরা। এরপরে তোমরা প্যাসেজটি দেখে নাও, এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটি তোমরা সুন্দর করে এখান থেকে দেখে নিতে পারো। এরপরে তোমাদের প্যাসেজটি পড়া শেষ হলে তোমরা এখান থেকে কয়েকটি প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাদের। এখানে প্রশ্ন নাম্বার দেওয়া আছে, দেখো কি ধরনের প্রশ্নের কথা বলছে, তোমরা এখানে দেখলে বুঝতে পারবা। এরপরে আলিফ নাম্বার প্রশ্ন, আলিফের পরে দেয়া আছে আলিফ নাম্বার প্রশ্নে দেয়া আছে কি, দেখো এখানে কি করতে বলছে, তোমরা যারা আরবি পড়তে পারো তারা বুঝতে পারবা। এরপরে বা নাম্বার প্রশ্ন, প্রশ্নটি দেয়া আছে। এরপরে জিম, জিম নাম্বার প্রশ্ন, এরপর দাল নাম্বার প্রশ্ন, এরপর রয়েছে এখানে হা নাম্বার প্রশ্ন। প্রশ্নগুলো যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা এবং কোন প্রশ্ন জানতে চাচ্ছ সে সম্পর্কে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এবং প্রত্যেকটি বিষয়ের পরীক্ষার আগে আমরা রাত সাতটার আগে বা পরে এর মধ্যে আমরা ভিডিও পাবলিশ করব। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো এখানে কি আছে, প্রশ্নটির মধ্যে তোমাদের কয়টি উত্তর দিতে হবে, চারটি, চারটির মধ্যে প্রত্যেকটির পাঁচ নম্বর, তাহলে মোট নম্বর হচ্ছে বিশ। এরপরে বলা হয়েছে আলিফ নম্বর প্রশ্ন, আলিফে যা আছে বলছে।
দেখে নাও। এরপরে এক নাম্বার, এরপর আবার বলছে দুই নাম্বার, এরপর হচ্ছে তিন নাম্বার, এরপর চার নাম্বার প্রশ্ন। তা তোমাদের যদি বাকি প্রশ্নের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যদি তোমাদের পরীক্ষার মধ্যে এই প্রশ্নগুলো এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা, বা তোমরা কোন বিষয়ে জানতে চাচ্ছ সে সম্পর্কে কমেন্টে জানিয়ে দিতে পারো। এই ধরনের ভিডিও নিয়ে আরও হাজির হব, সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।